আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ছাদ বাগানের ভিডিও। ছাদে চলে আসলাম। এটা ছাদ বাগান, এটা হচ্ছে আমার ভাইয়ের ছাদ বাগান। ঈদের ছুটিতে ভাইয়ের বাসায় বেড়াতে গিয়েছিলাম, এসে ছাদ বাগান, ছাদে উঠে আমরা অনেক মজা করলাম। বাচ্চারা তো অনেক মজা করলো। দেখেন, ছাদে নানা রকমের গাছগাছালি আছে, বটবটি গাছ, সিম গাছ, লব্বা গাছ, টমেটো গাছ, মরিচ গাছ। এটা হচ্ছে মরিচ গাছ, 12 মাসি মরিচ ধরে। লব্বা সিম গাছ, নয়নতারা ফুল গাছ। নয়নতারা ফুলও সারা সারা বছরই হয়। টমেটো গাছ, 12 মাসি টমেটো ধরে। পেয়ারা গাছ, এটা হচ্ছে 12 মাসি পেয়ারা। ডালিম গাছ আছে, লেবু গাছ আছে, হচ্ছে ডালিম গাছ। এ হচ্ছে লেবু গাছ। এই লেবু গাছে লেবু 12 মাস ধরে। এই যে একটা লেবু গাছ। গরমের দিনে লেবু আমাদের খুব প্রয়োজনীয় একটা জিনিস। শরবত বানানোর জন্য লেবু আমাদের প্রতিদিনই খাওয়া উচিত। লেবু গাছ লাগিয়েছে ভাইয়ে, প্রতিদিন শরবত বানায় খায়, নিজেও খায়, এমনি সবাইকে দেয়। যে পেঁপে গাছ, বাচ্চাদেরকে নিয়ে বেড়াইতে যাওয়ায় অনেক মজা করলাম ভাইয়ের বাড়িতে। ভাইয়ের সাথে সাথে ভাইয়ের ছাদ বাগানটা ভিডিও করে নিয়ে আসলাম, আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। আমি যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন সবাই, আমাকে সাপোর্ট করবেন। এগুলো হচ্ছে বেগুন গাছ, টমেটো গাছ, এই ধুন্দুল গাছ। আলু গাছ, নিচে আছে আলু গাছ। এই যে আরেকটা লেবু গাছ। পেয়ারা গাছ আছে এখানে।